আমরা বেশ কিছু ভেরিয়েবল নিয়ে কাজ করছিলাম। এখন আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি ভেরিয়েবল গুলো কি। আমরা এই প্রোগ্রামে দেখা যাচ্ছে যে নেম ব্যবহার করেছি, কান্ট্রি, জব, এরকম বেশ কিছু জিনিস, এগুলোকে বলা হচ্ছে ভেরিয়েবল। তো ভেরিয়েবলটা কিরকম? আমি যদি বলি যে নেম একটা ভেরিয়েবল, যার ভিতরে আমি একটা নাম রাখলাম, একটা কোনো কিছু একটা রাখার জায়গা ভেরিয়েবলটা, তাহলে এটা একটা স্ট্রিং বা টেক্সট আমি রাখলাম নেম নামে একটা ভেরিয়েবল। ভেরিয়েবলের ভিতরে সেম টাইপের ভেরিয়েবলের ভিতরে আমি চাইলে এই জিনিসটা পরিবর্তন করে রাখতে পারি, ভ্যালুটা চেঞ্জ করতে পারি। যেমন নেম প্রথমে আমি কি, আমি যদি এটাকে প্রিন্ট দেই, প্রিন্ট নেম, তাহলে এখানে আবার রান করি, আমরা রান করলে দেখবো যে এটা দেখাচ্ছে। আবার যদি আমি নেম বা 12 দেন যদি আমরা প্রিন্ট দেই, প্রিন্ট নেম, এখন যদি রান করি তাহলে এটা একটু চেঞ্জ হয়ে ফারুক হয়ে গেল। তার মানে এটার নাম চেঞ্জ করা যাচ্ছে। আবার যদি আমরা দেখি যে টাইম অথবা স্কোর, স্কোর আমরা নিলাম, স্কোর নিলাম, অথবা সেম ভেরিয়েবল স্কোর হয়তো লিখলাম 88, এটা চেঞ্জ করা যাচ্ছে। বাট যদি আমরা মনে করি যে এইটা হচ্ছে 55 একটা ভেরিয়েবল, সেটার ভিতর আমরা রাখবো 55 প্লাস 1, 55 প্লাস 1, তাহলে এটা কিন্তু কার্যকরী হবে না, কারণ 55 একটা ভেরিয়েবল না, এটা একটা কনস্ট্যান্ট, এবং কনস্ট্যান্টের মান আমাদের চেঞ্জ করা যায় না। 55 সমান কখনো 56 হতে পারে না বা অন্য কোনো মান হতে পারে না, অতএব এটা চলবে না, এটা নিতে পারছে। তবে এজ হিসেবে নিতে পারি, এজ আমরা 30 নিতে পারি বা এজ 10, এজ 5 নিতে পারি। এজ অপশনটা ইকুয়াল হবে এখানে এজ একটা ভেরিয়েবল হতে। এইরকম ভেরিয়েবল নিয়ে আমরা একটা দারুণ কাজ করি। তো আমরা একটা ইনপুট নেই, একটা আমরা ইনপুট, তো ইনপুট হচ্ছে আমরা বলি যে আচ্ছা আর দেয়া দেখে বুঝে ফেলছি, enter the radius of the circle, okay fine, radius circle. তাহলে এখন আমরা এরিয়া যদি নেই এ, অথবা এরিয়া লিখেও দিতে পারি, এরিয়া সমান হচ্ছে ইকুয়াল আমরা লিখি 3.14 14 মাল্টিপ্লাই এই radius R multiply R square মানে তো ইন্টু আর।
2.14 R into R। এখন যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট, আচ্ছা, the area of the circle is এত, কমা দিয়ে আমরা দেখলাম যে the area of the circle is দিয়ে আমরা এখানে এরিয়ার মানটা আমরা এবার রান করি। কিছু একটা ভুল আছে, এটা বের করবেন। আমি হয়তো এটার মান বের করলাম 4, কেন ভুল আসছে? এই যে ইনপুট যেটা নিলাম সেটা তো একটা স্ট্রিং, সেটাকে আমরা জানি যে আইএনটি করে নিতে হয়, ইন্টিজার করে নিতে হয়, কনভার্ট করে নিতে হয়, তারপরে আমাদের কাজ শুরু করতে হবে। ওকে, তাহলে আমরা এখন যদি রান করি তাহলে দেখতে পারবো যে এটা ভ্যালু এন্টার the circle, এটার ভ্যালু আমরা আপাতত 6 দিলাম। আচ্ছা, the area of the circle is that, তার মানে এটা এরিয়া শো করছে। তো এইভাবে এটাকে ফলো করে আপনার যে কোনো জিওমেট্রিক যে কোনো শেপ বা যেটা এরিয়া বের করা যায়, ক্ষেত্রফল বের করা যায়, তারপর হচ্ছে হলো আয়তন বের করা যায়, সবকিছু আপনারা ট্রাই করবেন। অ্যাটলিস্ট 10টা প্রবলেম যদি সলভ করেন তাহলে এটা লজিক্যাল ইন্টারেস্টিং মনে হবে। Thank you. পরের সেশনে দেখা হচ্ছে।